আসসালামু আলাইকুম সবাইকে TAUKIR AHMED Facebook পেজে স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। বন্ধুরা, আজকে ধান ক্ষেত কাটবো, সেই জন্য যাচ্ছি কাজের লোক নিয়ে আসার জন্য। আর কাজের লোক নিয়ে আসার জন্য যাইতেছি হচ্ছে সিএমবি বাজারে। এখানে প্রচুর মানুষ, দূর দূরান্ত থেকে লোক আসে, সিলেট থেকে, হবিগঞ্জ থেকে, সুনামগঞ্জ থেকে, নাটোর থেকে, পঞ্চগড় থেকে, অনেক দূর দূরান্ত থেকে মানুষ লোক আসে এদিকে কাজ করার জন্য। আর আমাদের এলাকায় এখন আর আমাদের এলাকায় এখন কাজের লোক খুবই কম পাওয়া যায়, সেই জন্য চলে আসছি সিএমবিতে সকাল সকাল। দেখতে পারতেছেন যে আমি ফজর নামাজ পড়ে চলে আসছি আমার হুন্ডা নিয়ে। তো দেখতেছেন এটা হচ্ছে সিএমবি বাজার। আর এই যে মানুষ দেখেন, এখানে তো সবগুলো হচ্ছে কাজ করার জন্য আসছে, অনেক দূর দূরান্ত থেকে মানুষ, প্রচুর মানুষ সমাগম, সবাই যারা যারা হাতিয়ার নিয়ে তৈরি। যেহেতু এখন ধান কাটার মৌসুম, তো এখানে আসে। তো এখানে হচ্ছে রোজে রোজে করে, আবার চুক্তিতে করে, যে যেভাবে খুশি সেভাবে নিয়ে যায়। আমি দুইটা লোক নিয়ে আসছি, দুইটা লোক আমার পড়ছে হচ্ছে আপনার রোজ পড়ছে এগারোশো টাকা করে, অর্থাৎ একদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ধান কেটে দেবে এগারোশো টাকা করে। তো দেখতেছেন প্রচুর মানুষ এখন আসতেছে। এখন এই যে যা যত মানুষ দেখতেছেন সবগুলো হচ্ছে কাজ করার জন্য নিয়ে আসতেছে। তো আমার পৌনে দুই কানি ক্ষেত, এর আগের দিন আমি আর আমার ছোট ভাই কাটছি, সে ভাবতেছি যে এখন কষ্ট হয়ে যায়, যেহেতু কাজ আগে পরে করে অভ্যস্ত না। তো দাম দর করলাম, ওরা ফার্স্টে বারোশো কথা বলছে, তারপরে আমি বললাম এক হাজার, কিন্তু যাওয়া যাবে না যেহেতু এখন ধান কাটার পুরা মৌসুম। তো আমি এগারোশো করে দুটো লোক নিয়ে আসছি। দেখছেন সকালে নাস্তা রাখ পর্যন্ত এতটুকু ক্ষেত কাটছে যে ওনারা, ওই যে আরেকজন। তো আসছি ওনাদেরকে নাস্তা খাবো সকালে, সকালে নাস্তা খাওয়াবো সেই জন্য নিয়ে আসছি। আরেকটা বিষয় হচ্ছে যে ওরা অনেক দূর দূরান্ত থেকে আসে, ওরা মেহমান, ওদেরকে তিন বেলা খাওয়াতে হয়, সকালে, দুপুরে এবং রাত্রে যাই সময় সন্ধ্যার সময় খেয়ে যায়। আর ওরা যেই জায়গায় থাকে ওই জায়গায় প্রতিদিন বিশ টাকা করে ভাড়া। এখানে সুবিধা হচ্ছে প্রায় ওয়াশরুম, থাকার, ফ্যান, লাইট ইত্যাদি এতটুকুই। এতটুকু ক্ষেত আপনি ধান কাটছে দুইজন লোক। এখানে ক্ষেত হচ্ছে প্রায় দুইখানি, পৌনে দুইখানি ক্ষেত। দুইজন লোক কাটছে সকাল থেকে, এখানে অনেক অনেকখানি খেতে কাটছে। আর ওরা দুইজন লোক নিয়ে আসছে, ওনারা আসলে অনেক ভালো কাজই কাটছে, ওনাদেরকে খুশি হয়ে আমি আরো চারশো টাকা বেশি দিই, ওনারা অনেক খুশি হয়ে যায়। তো দেখতেন ধান কাটা প্রায় শেষ, ওই সাইড দিয়ে প্রায় শেষ। তো আমিও কাঁচি নিয়ে আবার নেমে পড়ছি, ধান কাটতেছি। আমিও একজন কামলা, ধান কাটতেছি। ওই সাইডে তো শেষ, ওনারা ওই সাইড দিয়ে কাটতেছে। বন্ধুরা, যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই আমার পেজটি ফলো করে দিবেন এবং আমার আপনাদের বন্ধুদেরকে দেখার জন্য শেয়ার করে দিবেন। আর একটা জিনিস হচ্ছে যে আমার যে ছোটো ভাইদের যে টিম, ছোটো ভাই ভাতিজা, ওরাও এসে আমাকে হেল্প করছে ধান কাটার কাটা কাটতে।
তো ধান কেটে মেটে সব করে নিয়ে আসছি। যে জমিটা একটু নিচু জমি, বৃষ্টি হলে এখানে পানি জমে যাবে। তো আলহামদুলিল্লাহ ধান কাটা একদম কমপ্লিট। ধান বাইরে নিটানি সহ একবার সব কিছু ঘরে নিয়ে আসা হয়েছে। আশেপাশে আমাদের আশেপাশে তিন চার পাঁচ ইউনিয়নের মানুষ যদি কাজের লোক নিয়ে আসতে যায় তাহলে হচ্ছে আপনার সিএমবি চলে যায়। সিএমবি থেকে কাজের লোক নিয়ে আসে, ওখানে প্রচুর মানুষ থাকে। আর ধানটা হচ্ছে উনত্রিশ ধান। এই যে ধান এখানে বাড়িতেছে, মেশিনের মাধ্যমে বাড়িতেছে। এটা হচ্ছে আমার চাচাতো ভাই রিয়াদ আর আমার ছোটো ভাই নাজমুল, ওরা দুজনে বাড়িতেছে। আর আমি ঝাড়ু দিতেছি, ধানগুলো নিয়ে আসতেছি। আমি মা সবাই মিলেই বাড়ির সামনে ক্ষেত, তো সবাই মিলেমিশে কাজ করতেছি। এই মেশিন দিয়ে বাইরে নিতে একটা কষ্ট হচ্ছে যে দূরা নাকি দূরা থাকে অনেক, তারপর অনেক সহজ, যদি সহজেই ধানগুলো বাইরানো যায়। কাজ শেষ। আসলে এই ধানের ভিডিও, ধান কাটার জন্যই আসলে কিছুদিন যাবৎ আমি ফেসবুকে অ্যাক্টিভ থাকতে পারি না পেজে। এখন কাজ পুরোপুরি প্রায় শেষ। এখন যতটুকু কাজ সম্পূর্ণ কাজ এগুলো বাড়ির মহিলারা করবে, ধান সিদ্ধ করা। বন্ধুরা আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফিজ।